এই যে তিনটা প্রসেস, এই তিনটা প্রসেস আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব, নিজের কাজ নিজে করুন, দালাল থেকে দূরে থাকুন। অনেকেই বাংলাদেশে থাকা অবস্থা আমাদেরকে মেসেজ করেন, ভাই আমি টোটালি আমার মেডিকেলটা কন্ট্যাক্টে দিতে চাই, এখন এই কন্ট্যাক্টটা কার সাথে করব, কিভাবে করব? ভাই কন্ট্যাক্টটা দুই প্রকার হয়। এক প্রকার হচ্ছে আপনি যার কাছ থেকে ভিসা নিতেছেন তিনি যদি আপনাকে কন্ট্যাক্ট করে দিতে পারে, এটা হচ্ছে একটা। আর দুই হচ্ছে কোনো ট্রাভেল এজেন্সির সাথে আপনি মেডিকেল কন্ট্যাক্ট করতে পারেন। এখন কিসের উপরে কন্ট্যাক্ট করাবেন? সর্বপ্রথম এই জিনিসটা প্রশ্ন আসবে যে আপনি ফুল বডি, মানে আপনি ফুল বডিটা কন্ট্যাক্টে দিয়ে দিবেন যে আমার কোনো রোগ নাই, অথবা রোগ আছে, অথবা আমার কোনো সমস্যা আছে, অথবা আমি কোনো বিপদে আছি, আমি জানি আমার পেটের ভিতরে সমস্যা আছে, আমি ফুল কন্ট্যাক্টে দিতে চাই, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা। তো আজকে তাদের জন্য সুখবর, বিদেশে যাবেন, যদি আপনার কন্ট্রাক্ট মেডিকেল করতে হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে একটা ভালো প্রসেস বা ভালো একটা জায়গা দেখাই দিব, সেখানে আপনি কন্ট্যাক্ট করে ডাইরেক্টলি চলে যাইতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আবার আরেকটা সিস্টেম আছে, আমরা প্রথমে আপনাকে দুই হাজার টাকা দিয়ে একটা টেস্ট মেডিকেল করাবো, সেখানে কোন কোন রিপোর্ট আপনার খারাপ আসে সেই রিপোর্ট অনুযায়ী, মানে সেই রিপোর্ট দেখে আমরা পরবর্তীতে যেই মেডিকেল সেন্টার সেখানে কন্ট্যাক্ট করে দেব, আপনি শুধু টাকাগুলো পেমেন্ট করবেন। এই দুই সিস্টেমে মেডিকেল কিন্তু কন্ট্যাক্ট হয়। এরপরে আসেন, অনেকে আমাদেরকে বলেন ভাই আমি আমার থানা ভেরিফিকেশনটা কন্ট্যাক্টে করাইতে চাই, বা আমি থাকি ঢাকায়, আমার এলাকায় আমার কোনো পরিচয় নাই, বা কোনো কারোর সাথে আমার তেমন একটা সম্পর্ক নাই, বা আমার এনআইডি কার্ড এক জায়গার, পাসপোর্ট আরেক জায়গার, আমি এখন বিদেশে যাব, কিন্তু আমি থানা ভেরিফিকেশনটা ছাড়া তো ভিসা পাবো না, এখন এই থানা ভেরিফিকেশনটা কিভাবে করব বা কিভাবে করা উচিত? সর্বপ্রথম আমি একটা কথা বলি, বিদেশে যাবেন সঠিকভাবে সবগুলা নিয়ম গাইডলাইন ফলো করে কিন্তু আপনি বিদেশে যাইবেন, এটা হচ্ছে আপনার জন্য ভালো। এখন এরপরও যদি আপনি মনে করেন যে না ভাই আমি এইভাবে যাইতে পারবো না, আমার থানা ভেরিফিকেশনটা আপনি কি করে দিতে পারবেন কিনা, বা আপনার করে দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা, তো আমরা বলবো আমাদের কাছে সিস্টেম আছে, কিন্তু টাকা এতগুলা, মামলা থাকুক, এটা থাকুক, সেটা থাকুক, টাকা কিন্তু এগুলা। এই টাকাগুলা যদি আপনি খরচ করতে পারেন, আমরা আপনার থানা ভেরিফিকেশনটা আপনাকে করে দিতে পারবো যদি কারো প্রয়োজন হয়। আর প্রয়োজন না হলে আপনি বৈধভাবে আসেন, সুন্দরভাবে আপনি নিজেরটা নিজে প্রসেসিং করেন, এক টাকা খরচ হলেও আপনার হবে, দুই টাকা খরচ হলেও আপনার হবে। আমাদেরকে এই সাইড থেকে, মানে আমাদেরকে এই লাইন থেকে একটু দূরে রাখেন।
ঠিক আছে, তাহলে ভালো। আর আপনি পারেন না, আপনি বিপদে পড়ে গেছেন, আপনি এখন বিদেশে যাবেন, আপনার এটা প্রয়োজন, তাহলে বিপদে পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, আর মাঝে মধ্যে আমাদের মোবাইল নাম্বার একটু এস এম এস দিবেন যে ভাই আমি এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই অথবা আপনার কাছে পরামর্শ নিতে চাই, আপনি আমাকে একটা পরামর্শ দিতে পারেন অথবা দেন, তাহলে আমরা পরামর্শটা আপনাকে সুন্দরভাবে দিব। এরপরে তিন নম্বর যেটা, অনেকেই পাসপোর্ট নিয়ে খুব বেফাকে থাকেন। অনেক সময় দেখা গেছে আপনার হঠাৎ পাসপোর্ট হারিয়ে গেছে অথবা হঠাৎ করে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, এখন ভিসা পাইছেন আপনি দুই তিন দিনে পাসপোর্টের প্রয়োজন বা ইমার্জেন্সি আপনি পাসপোর্ট করতে চান, কিন্তু দেখা গেছে ইমার্জেন্সি বললেও পাসপোর্টের পনেরো দিন দশ দিন এক মাস লাগিয়ে যায়। এখন আমাদের কাছে কোনো রাস্তা আছে কিনা যে ইমার্জেন্সি দুই চার পাঁচ দিনের ভিতরে পাসপোর্ট দেওয়ার? আসলে শুনেন, সবার কাছে সব রাস্তা খোলা আছে, মানে সবার কাছে সব লাইন আছে, কিন্তু সবাই প্রকাশ করে না, আমরাও প্রকাশ করতে চাই না। আমরা সব সময় সবাইকে বলি আইন মানুন, আইনের যেই ধারা, আইনের যে সিস্টেম, আইন অনুসারে আপনি সামনের দিকে এগিয়ে যান। এখন এরপরও যদি কেউ আপনি কাজটা করতে পারেন না বা আপনার করি দেওয়ার মতো কোনো মানুষ নাই, আপনি আমাদের হেল্প চাইতেছেন, দেখুন আমরা আপনাকে হেল্প করব, বিনিময়ে তো আপনার কাছ থেকে আমরা অর্থ নেব, কিন্তু এই বলা যাবে না যে আমি আপনার দালালের খাতায় নাম দিয়েছি, আমি দালালি করতেছি। না, আমরা চাই সঠিকভাবে আপনি বিদেশে আসেন, সঠিকভাবে নিয়ম কানুন মানেন, এরপরে আপনি না পারলে তো আর কিছু করার নাই, তখন আমরা আপনার রাস্তায় আসব, আপনার কাজটা বৈধভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করব। এই বিনিময়ে আপনি আমাদেরকে যেই অর্থ দিবেন বা যেটা আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব সেটাই নিব। তো এই যে তিনটা প্রসেস, এই তিনটা প্রসেস আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব, নিজের কাজ নিজে করুন, দালাল থেকে দূরে থাকুন, ঠিক আছে নি? এরপরও যদি আপনার কাজগুলো আপনি করতে পারবেন না, কোনো মানুষকে আপনার হেল্প করতে হবে বা কোনো মানুষের কাছে আপনার যাইতে হবে, তাহলে আব্দুল আজিম আছে আপনাদের সাথে, যোগাযোগ করতে পারেন। এইরকম অনেক অনেক বিষয় আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে উপদেশ দিতে পারবো, আপনাদেরকে জানাইতে পারবো কোনটা ভালো হইব কোনটা খারাপ হইব। এই বিষয়গুলো আমি আপনাদেরকে অবশ্যই ভালো একটা পরামর্শ দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।